হজরত ওমর রাদি আল্লাহ এর কন্যা হজরত হাফসা আল্লাহ এর সঙ্গে রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের বিয়ে হল অহুজুদ্ধের পর হজরত হাফসা আল্লাহ এর প্রথম স্বামী হুনাই সিবনে হুজাফা রাদি আল্লাহ ইন্তেকাল করেন অল্প বয়সে স্বামীহারা হয়ে তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন অবশেষে নিরুপায় হয়ে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন কিন্তু এখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি তার হাসি তার খুনশুটি এবং তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত সব কিছু তাকে পাগল বানিয়ে দিচ্ছিল তাই একাকি চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন হযরত ওমর রাদি আল্লাহ আদরের কন্যার এই অবস্থা দেখে সান্ত্বনা দিয়ে বললেন হাফসা তুমি তো আমার কলিজার টুকরামে তুমি এমন করলে আমি জীবিত থেকেই মরে যাব তুমি একটু সবর করার চেষ্টা করো এটাই আল্লাহর বিধান এই বিধান সবাইকেই মেনে নিতে হবে এমনকি তোমাকেও মেনে নিতে হবে নিশ্চয়ই আল্লাহতালা তোমাকে এর চেয়ে অতি উত্তম জীবন জীবনসঙ্গী মিলিয়ে দেবেন তিনি তোমাকে এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণ রূপে খুশি হয়ে যাবে কিন্তু কে শোনে কার কথা হাফসারাদিয়াল্লাহ তবু কে দেই যাচ্ছেন অবশেষে ওমর রাদিয়াল্লাহ মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন অতঃপর কালন শেষ হবার পর ওমর একদিন বিধবা মেয়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন চলতে চলতে তিনি উসমান এর কাছে গেলেন কারণ কিছুদিন হল তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন তাই তিনিও বেশ বিষণ্ন ছিলেন অতঃপর উসমান রাদিয়াল্লাহকে প্রস্তাব দিয়ে বললেন ভাই উসমান আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন তখন উসমান আল্লাহ জবাব দিলেন আচ্ছা আপনি যান আমি বিষয়টি নিয়ে ভেবে দেখব কয়েকদিন পর একদিন রাস্তায় উসমান রাদিয়াল্লাহ এর সাথে দেখা হয়ে গেল তখন তিনি বিয়ে করবেন না বলে জানিয়ে দিলেন অতঃপর ওমর রাদিয়াল্লাহ হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ এর কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে বললেন আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি কিন্তু আবু বকর রাদিয়াল্লাহ এই প্রস্তাবের কোনো উত্তর দিলেন না এভাবে পরপর উসমান এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় ওমর রাদি আল্লাহ ভাড়াক্রান্ত মন নিয়ে বাড়িতে ফিরলেন বাড়িতে গিয়ে ওমর আল্লাহ কষ্টে পাথর হয়ে আল্লাহর কাছে আরোজ করলেন হে আল্লাহ কি হল আমার কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে কেন তারা আমার সঙ্গে এরূপ আচরণ করছে অতপর মেয়েকে উদ্দেশ্য করে বললেন হে আমার মেয়ে কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না কেন তারা ফিরিয়ে দিচ্ছে তোমার প্রস্তাব কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে তখন অদৃশ্য থেকে আওয়াজ হল হে ওমর ইবনুল খাত্তাব হে আল্লাহর রাসুলের মহান সাহাবি আপনি থামন দয়া করে আপনি থামুন আপনি এভাবে বলবেন না আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না আপনার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে এমন কারো সাধ্য নেই আপনি ওমর আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওসাল্লাম দোয়া করেছিলেন আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সুসংবাদে সাহাবাইকেরাম নারায় টাকবির স্লোগান দিয়েছিলেন সুতরাং আপনাকে কেউ উপেক্ষা করতে পারে না অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে অবশ্যই আল্লাহ তালা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খোঁজ করছেন আর আল্লাহ তালা আপনার জন্য এমন এক পাত্র প্রস্তুত করেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি হে ওমর হে ইসলামের অতন্ত্র প্রহরী তালা আপনাকে খুশি করতে চেয়েছেন আল্লাহ তালা কখনো ধৈর্য ধারণকারী মোমিনদের বিনিময় নষ্ট করেন না আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন অথচ তালা আপনার মেয়ের জন্য সর্বসময়ের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন আল্লাহ তালা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে ফেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই হে ওমর তিনি আর কেউ নন তিনি স্বয়ং আল্লাহর রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম হজরত ওমর রাদিয়াল্লাহু তালাহ আনহু এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন খুশিতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন অতপর আবারও আওয়াজ এলো সুসংবাদ গ্রহণ করুন হে ওমরের কন্যা আনন্দের বার্তা অপেক্ষা করছে আপনার জন্য আল্লাহ তাল আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করবেন যিনি আপনার আখি যুগল শীতল করে দেবেন নিশ্চয়ই তা আপনার জন্য এক উত্তম সংবাদ কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমায় স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পাড়া পরের দিন ওমর রাদিয়াল্লাহ আনহুর রাসুলসাল্লালাল্লাহ আলহিবাসাল্লামের কাছে তাসরিফ নিলেন এবং তার কষ্টের কথা জানালেন তিনি বললেন উসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ের প্রস্তাব দেওয়ার পর তারা ফিরিয়ে দিয়েছে তাদের এই আচরণে আমি খুবই ব্যথিত হয়েছি ওমরের মুখে সব কিছু শোনে রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সন্ধান দিব যা তোমার জন্য উসমানের চেয়ে উত্তম হবে এবং উসমানের জন্য হবে তোমার চেয়ে উত্তম উত্তরে ওমর আনহু বললেন ইয়া অবশ্যই বলুন তখন রাসুল্লাহ সাল্লাহ আলহিবা ওয়াসাল্লাম বললেন আমি হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর উসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে উম্মে কুলসুমের ব্যাপারে অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর উসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে এই প্রস্তাব শুনে ওমর আল্লাহ আহু চিত্তে গ্রহণ করে নিলেন অতপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পন্ন হলো আল্লাহর রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের সঙ্গে ওমরের কন্যা হাফসার বিয়ে হলো এবং উসমানের সঙ্গে কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো বিয়ের পর একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহর সাথে ওমর রাদি আল্লাহ সাক্ষাৎ হয়ে গেল তখন কুশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহ বললেন ভাই ওমর আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি কষ্ট পেয়েছিলেন হয়তো তখন ওমর রাদি আল্লাহ বললেন হ্যাঁ তা তো বটেই কষ্ট তো পাওয়ারই কথা তখন আবু বকর বললেন আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পেছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না আসলে একদিন আমি রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামকে হাফসার বিয়ের ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম কিন্তু তখনই বিষয়টি আপনাকে জানানো ভালো মনে করিনি আল্লাহর রাসুল হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি তাকে বিয়ে করতাম এদিকে হাফসার আদি আল্লাহ আনহান নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামের ঘরে মহাসুখ স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলেন কিন্তু এই সুখের সংসারে মাঝে মধ্যেই ঝামেলা তৈরি হতো তার রাগ স্বভাবের কারণে কিন্তু রাসুলুল্লা সাল্লাহ আলহিবাসাল্লাম তার প্রতি কোনো ধরনের কঠিন আচরণ করতেন না কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মধ্যে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচন্ড গভীর হয় একদিন হসরত ওমর রাদি আনহু তার নিজের বাড়িতে কি এক বিষয় নিয়ে গভীরভাবে চিন্তামগ্ন ছিলেন তখন তার স্ত্রী এসে বললেন কি ভাবছেন এত হজরত বললেন এটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না তখন স্ত্রী বললেন আমার কথা আপনার ভালো লাগছে না তাই তো হাফসাকে গিয়ে দেখুন রাসুল্লাহ ওয়াসাল্লামের সাথে সে কেমন কথা কাটাকাটি করে এটা শুনে ওমর রাদিয়াল্লাহ আনহু হাফসার ঘরে গিয়ে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন তুমি নাকি রাসুলের সঙ্গে তর্ক বিতর্ক করো তখন হাফসার আনহা জবাব দিলেন এরম তো কখনো কখনো হয়েই যায় তখন মর রাদি বললেন আর কখনো এমন করবে না আর তুমি এই কথাও কখনো ভাববে না যে রাসুল্লাহ এবং সন্তুষ্টিকে মেনে নিবে আরেকদিন এসে দেখলেন তার আদরের কন্যা তর্ক বিতর্ক করছে এই দৃশ্য দেখে রাদি রেগে আগুন হয়ে গেলেন কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন তখন মহানবী সাল্লাহু আলহিবা দুজনের মাঝখানে দাঁড়ালেন তখন অমর রাদি আল্লাহ লজ্জিত হয়ে মেয়েকে শাসালেন এবং উচ্চস্বরে বললেন খবরদার রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের কথার পিঠে এভাবে কথা বলবে না তুমি কি জয়নবের মতো সুন্দর না আয়েশার মতো ভাগ্যবতী এই বলে ওমর রাদি আল্লাহ সেখান থেকে চলে গেলেন তখন মহানবী সাল্লাহ আলহি আসাল্লাম বললেন হাফসা দেখলে তো তোমাকে কিভাবে রক্ষা করলাম একদিন নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম আমাজান হাফসা রাদি আল্লাহ তালা আনহুর ঘরে আসলেন কিন্তু হাফসা রাদি আল্লাহ তালা আনহু তখন ঘরে ছিলেন না কোন এক প্রয়োজনে তিনি বাহিরে ছিলেন তাই আল্লাহর রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম একাকিত্ব এবং নিঃসঙ্গতা দূর করার জন্য উম্মুল মমিনিন মারিয়া কিপ্তিয়া রাদিয়াল্লাহ তালা আনহাকে তার কাছে ডেকে আনলেন অতপর হাফসার বিছানায় বসে রাসূলুল্লাহ সাল্লাহ আলাহি আসাল্লাম মারিয়া কিপ্তিয়ার সঙ্গে কিছুটা একান্ত সময় কাটান তার সাথে শুট করেন এমন সময় হাফসার আলাহ তালা আনহু ঘরে এসে তার বিছানায় মারিয়া কিপ্তিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন স্ত্রী হিসেবে তিনি নবী করিম সাল্লাহ আলাহিবাসাল্লামের সঙ্গে অভিমান করলেন এবং রাগের মাথায় অনেক তিক্ত কথাও বলে ফেললেন স্ত্রীর রেগে যাওয়ায় নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তার অভিমান ভাঙাতে আদরের কণ্ঠে বললেন হে হাফসা আল্লাহর কসম তুমি চাইলে আমি মারিয়া কিপ্তিয়ার সঙ্গে আর কখনো মিলিত হব না তবুও আমি তোমার হাসি মুখ দেখতে চাই তখন হাফসা আল্লাহ তালা আনহা বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনও মারিয়াকে কাছে আসতে দিবেন না তখন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন আরেকটা কথা আমাদের এই চুক্তির ব্যাপারটা যেন আর কেউ না জানে কিন্তু কথায় আছে মেয়েরা সবকিছু পারলেও কথা হজম করতে পারে না তাই কিছুদিন না যেতেই হাফসারদি আল্লাহ আয়েশার কাছে তা প্রকাশ করে দিলেন এদিকে হজরত জিব্রাহিল আলাইহিস হিসালাম, নবীজির কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতরণ করে বললেন ইয়া আইয়ুহান নিমা তোহার রিমুমা আহাল্লা অর্থাৎ হে নবী তাআলা আপনার জন্য যা হালাল করেছেন আপনি আপনার স্ত্রীদের সন্তুষ্টি লাভের জন্য কেন তা হারাম করছেন আল্লাহতালা আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা আল্লাহ আল্লাহতালা ক্ষমাশীল এবং পরম দয়ালু আল্লাহতালা আপনাদের জন্য কসম থেকে অবহাতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন সে তো তা গোপন রাখতে পারেনি সে তা প্রকাশ করে দিয়েছে ওহি নাজিল হওয়ার পর নবী করিম সাল্লু আলহিহি হাফসার কাছে গিয়ে বললেন আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে অনুরোধ করেছিলাম কিন্তু স্ত্রী হিসেবে তুমি সেটা করতে পারো আমি তোমার কাছে এমনটা আশা করিনি তখন হাফসারাদিয়ালাহু তালা আনহা বললেন আপনাকে এই খবর কে জানিয়েছে তখন রাসুলুল্লা আলাইহি আলহিবাসাল্লাম বললেন যিনি সব কিছু জানেন সব কিছুর খবর রাখেন তিনিই আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে অবা করো তাহলে তোমাদের জন্য ভালো কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরোধিতার দিকে ঝুঁকে পড়েছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তাহলে জেনে রাখো নবীর বন্ধু হলেন আল্লাহ জিব্রাইল আলাইহিস এবং সৎকর্মশীল মুমিন রাও তদুপরি ফেরেস্তারাও তার সাহায্যকারী অতপর রসুল সাল্লাহ আলহিবা কসমের কাফারা আদায় করলেন এবং মারিয়া কিপ্তিয়া সঙ্গে পূর্বের অবস্থায় ফিরে আসেন আরেকটি বর্ণনা অনুযায়ী একদিন আসরের পরে নবী করিম সাল্লাহ আলহিবা জয়নবের ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন এদিকে তালা আনহা এই বিষয়টিকে সহজভাবে মেনে নিলেন না তিনি ঈর্ষান্বিত হলেন তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিলম্বের কারণ জানতে চেষ্টা করলেন অতপর গোয়েন্দা এসে সংবাদ দিল কোনো এক মহিলা হাদিয়া হিসেবে জয়নবের কাছে কিছু মধু পাঠিয়েছে এই মধু জয়নব নবীজিকে পান করতে দিয়েছিলেন আর নবীজি প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন তাই আয়সারাদিয়াল্লাহ তালা আনহা মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে অতপর তিনি হাফসাকে বললেন জানো হাফসা একটা বিষয় কিছুদিন ধরেই খেয়াল করছি তখন হাফসারদিয়াল্লাহ তালা আনহা বললেন কি সেটা হজরত আয়সা রদিয়াল্লাহ আনহা বললেন আল্লাহর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম তো প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন কিন্তু জৈনবকে দেখলাম প্রতিদিন নবীজিকে মধু খাওয়ায় তখন হাফসা রদিয়াল্লাহু আনহা বললেন ও আচ্ছা এই কথা তো তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন আয়সা রদিয়াল্লাহু তালা আনহা বললেন আমরা একটা কাজ করব যাতে নবীজি আর জয়নবের কাছে গিয়ে মধু না খান তখন হাফসা রদিয়াল্লাহ তালা আনহা বললেন কিন্তু কিভাবে আল্লাহ রসুল তো মধু পছন্দ করেন তাছাড়া তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাবেন না তখন আয়সা রদিয়াল্লাহ তাল্লাহ আনহা হাফসাকে বললেন যখন নবী করিম সাল্লাহ তালা তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগাফিরের গন্ধ আর কিছুই তোমাকে করতে হবে না পরের দিন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম জয়নবের ঘরে মধু পান করে সাফিয়া আল্লাহ আনহার ঘরে আগমন করলেন আসলে সাফিয়ার সাথেও কথা বলেছিলেন আয়েশার আল্লাহ আনহা তাই তিনিও অপেক্ষায় ছিলেন তাই তিনি নবীজিকে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি তখন সাল্লাল্লাহু সাল্লাহ হিবাসাল্লাম বললেন কুই না তো তবে একটু আগে জয়নবের কাছে মধু খেয়েছি সেটার গন্ধ কি এমন হবার কথা নয় আচ্ছা আমি দেখছি ব্যাপারটা অতপর নবী করিম সাল্লু ওয়াসাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক ছিটকিয়ে বললেন ছিছি আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসছে আসলে মাগাফির এক প্রকার নেশাজাতীয় ফল ছিল তাই নবীজি মনে করলেন হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন তখন নবী করিম সাল্লালাল্লাহু ওয়াসাল্লাম বললেন এখন থেকে আমার জন্য মধু পান করা হারম আর জীবনে কখনো মধু পান করব না অতপর তিনি হাফসাকে বললেন আমার জন্য মধু হারাম করার কথাটি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়ন বিষয়টি জানতে পারলে মনে অনেক কষ্ট পাবে কিন্তু হাফসার আদিয়াল্লাহ আনহা নির্দেশটি মান্য করতে পারেননি তিনি হজরত হসরত আয়েশারাদিয়াল্লাহ আনহার কাছে বিষয়টি প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিব্রাইল আলহি সাল্লামের মাধ্যমে তাহরিমের আয়াতটি নাজিল করে সবকিছু জানিয়ে দিলেন যাই হোক হাফসারাদিয়াল্লাহ আনহার এই আচরণে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পান এমনকি এই ঘটনার জেরে নবী করিম সাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে দেন তালাক পেয়ে আল্লাহ আনহা মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না এদিকে মেয়ের তালাকের খবর যখন ওমর রাদিয়াল্লাহ আনহার কাছে আসলো তখন তিনিও হতবম্হ হয়ে গেলেন তিনি হতাশ হয়ে বললেন হায় ওমরের বংশে এটা কি হয়ে গেল আল্লাহ তাআলা কি ওমর এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না অতপর ওমর রাদিয়াল্লাহু আনহু কন্যা হাফচার বাড়িতে দৌড়ে আসলেন আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারছিলেন না তাই তিনি নীরবে কিছুক্ষণ মেয়ের পাশেই বসে থাকলেন তিনি বুঝতেও পারছিলেন না কিভাবে তাকে সান্ত্বনা দিবেন শেষে তিনি মেয়েকে একটি কথাই বললেন শোনো হাফসা ওমরের বংশে আল্লাহ তাল্লাহ যদি কোনো কল্যাণ রেখে থাকেন তাহলে আল্লাহর রাসুল সাল্লাহ আলহিবা সাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না ওমরের এই কথায় হাফসা আল্লাহ আনহা কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পেলেন এদিকে আল্লাহর ফেরেস্টা জিব্রাইল আলহি সাল্লাম নবীজির কাছে আগমন করলেন এবং সুপারিশ করে বললেন ভাই মোহাম্মদ আপনি এরকম করবেন না হাফসার আগে স্বভাবের হলেও তিনি অত্যন্ত নেক্কার মহিলা তিনি অত্যধিক রোজা পালন করেন আর রাত জেগে আল্লাহর ইবাদত করেন এমন কি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন তাই তাকে তালাক দিবেন না অতপর নবী করিম সাল্ল আলহি আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলেন আসলে কতই না ভাগ্যবান ছিলেন এই নারী যার জন্য সাক্ষাৎ জিব্রাইল আলহি দুনিয়াতে আগমন করে সুপারিশ করেছিলেন